বেলুড় মঠ। বেলুড় মঠ হল রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কেন্দ্র, যা ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত। আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে বেলুড় মঠ যাবেন, টোটো ভাড়া জন প্রতি কত, এই বেলুড় মঠ মন্দির কী কী বার খোলা এবং স্বামী বিবেকানন্দের ঘর ও সাজসজ্জা কেমন, সন্ধ্যা আরতি কখন শুরু হয়, কখন শেষ হয়, সন্ধ্যা আরতির পর কোথায় খাবার খাবেন, সমস্ত যাবতীয় তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি রোহিত চলে এসেছি আবারও একটা নতুন তথ্য নিয়ে। আজকের গল্প বেলুড় মঠ নিয়ে। বেলুড় মঠ যেতে গেলে দিনের মধ্যভাগ বেছে নেওয়া উচিত, কারণ বেশিরভাগ মানুষ সন্ধ্যাবেলার দিকে সন্ধ্যা আরতি দেখতে বেশি পছন্দ করে। তাই বিকেলবেলা 3টে থেকে 4টের মধ্যে যে কোনো ট্রেন ধরে চলে আসুন বেলুড় স্টেশন। প্রয়োজনে রবিবার বেছে নিতে পারেন। ট্রেনে ভিড় একটু কম থাকে, কিন্তু মন্দিরে ভিড় যথেষ্টই। বেলুড় টোটো স্ট্যান্ড থেকে যে সমস্ত জায়গায় যাবেন তার টোটো ভাড়া দেওয়া হয়েছে এই টোটো স্ট্যান্ডে, প্রয়োজনে দেখে নিতে পারেন।
বেলুড় স্টেশনে নামার পরে এখন ধরবো আমরা টোটো। মাত্র 2 মিনিট, 2 মিনিটও লাগবে না। স্টেশন থেকে নিচের দিকে নামলেই পেয়ে যাবো অটো স্ট্যান্ড। অটোতে গিয়ে বললেই হবে যে আমরা বেলুড় মন্দিরে যাব, তো সেখানে গেলেই বলে দেবে।
বেলুড় স্টেশন থেকে বেলুড় মঠ মন্দির পর্যন্ত জনপ্রতি মানুষের টোটো ভাড়া 15 টাকা। রানিং টোটো যদি ধরে নেন তাহলে ভাড়া বেশি পড়তে পারে, তাই টোটো স্ট্যান্ড থেকেই টোটো ধরার চেষ্টা করুন। বেলুড় টোটো স্ট্যান্ড থেকে মন্দিরের দূরত্ব খুব বেশি নয়, 10 মিনিট লাগবে। তাই কানে হেডফোন গুঁজে অবশ্যই চলে আসতে পারেন এই টোটো যাত্রায়।
10 মিনিট মতন টোটোই চেপে চলে আসলাম সরাসরি একদম বেলুড় মঠ মন্দিরের সামনে। এখন প্রবেশ করব ভেতরে। আগে একবার আসা হয়েছে, এবার মায়ের সাথে এসেছি, ওই জন্য মায়ের কেমন অভিজ্ঞতাটা নেব। আমিও এসেছি, আগের বারে বাস্তবার আমি এসেছিলাম, এবারে মা এসেছে। দেখা যাক ভেতরে গিয়ে কেমন সুন্দর লাগে।
বেলুড় মঠ হল রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কেন্দ্র। এটি 1897 সালে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেন, যিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য ছিলেন। এই মঠটি স্বামী বিবেকানন্দের আদর্শ ও শিক্ষাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং বিশ্বব্যাপী ভক্ত ও দর্শনার্থীদের আকর্ষণ করে। বেলুড় মঠের স্থাপত্য একটি বিশেষ বৈশিষ্ট্য বহন করে, যেখানে খ্রিস্টান, হিন্দু ও ইসলামিক শৈলীর সংমিশ্রণ দেখা যায়। এটি বিভিন্ন ধর্মের ঐক্যের প্রতীক হিসেবে নির্মিত হয়েছে, যা স্বামী বিবেকানন্দের সর্বধর্ম সমন্বয়ের আদর্শকে প্রতিফলিত করে।
রামকৃষ্ণ মন্দির। মঠের মূল মন্দিরে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি তার স্থাপত্য এবং ভক্তিমূলক পরিবেশের জন্য বেশ বিখ্যাত। এই মঠের ভেতরে স্বামী বিবেকানন্দের সমাধি রয়েছে, যেখানে ভক্তরা প্রণাম জানাতে আসেন। শ্রী মা সারদা দেবী শ্রী পরমহংসদেবের সহধর্মিণী ও তার প্রধান অনুসারী, তার নামেও এখানে একটি মন্দির রয়েছে। মিউজিয়াম। স্বামী বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবীর স্মৃতিচিহ্ন, পাণ্ডুলিপি এবং অন্যান্য ঐতিহাসিক বস্ত্রাদি সংরক্ষিত রয়েছে।
বেলুড় মঠ মন্দিরে তো প্রবেশ করব ঠিকই, কিন্তু তার আগে যেটা সবথেকে দেখার মতন সেটা হচ্ছে এই গঙ্গাটা। এই গঙ্গাটাতে দেখার মতন বলতে খুব সুন্দর একটা হাওয়া দেয় এখানটাতে। আমরা যাব, মা আর আমি এসেছি, বাস্তব আগেই চলে গেছে ওখানটাতে। তো ওয়েদারটাও খুব ভালো আছে। এখানটাতে আসলে কখনো মনেই হয় না যে রোদ আছে, মানে রোদ থাকলেও এই জায়গাটাতে এত সুন্দর হাওয়া দেয়, এত সুন্দর পাখিরা ডাকছে। তো এই জায়গাটা আসলে মনে হয় যে পুরো মেঘলা আকাশ, খুব সুন্দর একটা ওয়েদার। তো এখন গঙ্গার ধারে গিয়ে একটু বসবো, চলো যাওয়া যাক। গঙ্গার ঘাটটা দেখো। এখানে আসলাম গঙ্গার ঘাট। তো এখানে আসার পর একটু পা ধোবো না, এটা তো হতেই পারে না, একটু পা ধুয়ে নিই।
বেলুড় মঠের সময়সূচি নির্দিষ্ট এবং একটি সাধারণ সকালে এবং বিকেলে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। ধর্মীয় উৎসবের সময় মঠ বিশেষভাবে সজ্জিত হয়, যেমন বড় উৎসব হিসেবে পালিত হয়, যেমন রামকৃষ্ণের জন্মতিথি, কুম্ভমেলা, দুর্গাপুজো প্রভৃতি।
গঙ্গার ওই জায়গাটা থেকে সরে আসার পর এখন যাব আমরা মেন মন্দিরে। চলো মন্দিরটা কেমন দেখা, ভেতরটা দেখাতে পারবো না কারণ মোবাইল নিয়ে যাওয়া নিষেধ, ফটোগ্রাফি নিষেধ। তো বাইরে থেকেই যেটুকু দেখার, তোমরা যদি দেখে না থাকো এর ভেতরটা কেমন, তো সেক্ষেত্রে আমি আগে যেই ভিডিওটা করেছিলাম সেটার লিঙ্ক I বাটনে আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো।
এখন তোমাদের যেই ঘরটি দেখাবো সেই ঘরটি হলো স্বামী বিবেকানন্দ এককালে থাকতেন। বেলুড় মঠে স্বামী বিবেকানন্দের ঘরটি তার জীবন এবং সাধনার একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এই ঘরটি মূলত তার সাধনায় এবং চিন্তাভাবনায় উজ্জ্বল ভূমিকা রেখেছে। এখানে ঘরটির কিছু বিশেষত্ব তুলে ধরা হলো।
সরলতা, ঘরটি খুব সাধারণ এবং সাদামাটা, স্বামীজির আধ্যাত্মিক জীবনধারাকে প্রতিফলিত করে। সাজসজ্জা, ঘরটি একটি পালঙ্ক এবং টেবিল এবং চেয়ার ছিল। আসবাবপত্রগুলি সহজ ও কাজের উপযোগী, যাতে তার চিন্তাভাবনা এবং সাধনার জন্য বিরতহীন পরিবেশ থাকে। দেওয়াল, এখানের দেওয়ালগুলো ছিল বিভিন্ন ধর্মীয় এবং দর্শনীয় ছবি ছিল, যা স্বামীজির বিশ্বাস এবং আদর্শকে প্রতিফলিত করে। বইয়ের সংগ্রহ, তার ঘরে অনেক ধর্মীয়, দর্শনীয় এবং আধ্যাত্মিক বই ছিল, যা তিনি পড়তেন এবং গবেষণা করতেন। ধ্যান করার স্থান, ঘরের এক কোণে ধ্যানের জন্য স্থান রাখা ছিল, যেখানে তিনি নির্জনে সময় কাটাতেন। সাবলীল পরিবেশ, এই ঘরটি শান্ত ও প্রাকৃতিক পরিবেশে অবস্থিত, যা স্বামী বিবেকানন্দের সাধনার জন্য সহায়ক ছিল। বেলুড় মঠে স্বামী বিবেকানন্দের এই ঘরটি আজও আগত দর্শনার্থীদের জন্য একটি স্বতঃস্ফূর্ত স্থান। বেলুড় মঠ মন্দিরে গরমকালে 6:30 থেকে আরতি শুরু হয়, মোটামুটি 40 মিনিট মতন আরতি হয়।
এই মন্দিরের মধ্যে এবার প্রবেশ করছি। আমি এর ভেতরের ভিডিও দেখাতে পারবো না, এর আগের ভিডিও আমি দেখিয়েছি ভেতরটা কেমন। এখন যাই, এবারে নেবো পুরো ফিল নেবো, ভেতরে মন্ত্র কেমন উচ্চারণ হয় সবটা ফিল করবো।
এবং শীতকালে সন্ধ্যা আরতি 6টা থেকে শুরু হয়। বেলুড় মঠ একটি আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে পরিচিত এবং এখানে প্রতিদিন বহু মানুষ শান্তি ও প্রেরণা লাভের জন্য আসে। এটি শুধুমাত্র আধ্যাত্মিক চর্চার জন্য স্থান নয়, পাশাপাশি বিভিন্ন সেবা কার্যক্রমের কেন্দ্র, যা শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক উন্নয়নের জন্যেও অবদান রাখে।
এইমাত্র প্রার্থনা সেরে আমরা বেরোলাম। কেমন লাগলো বাস্তব?
খুবই ভালো লাগছে,
আর কিছু কমেন্ট দে।
এত ভালো লেগেছে আমি কি বলবো, মানে কি বলতো আমি ভাবছিলাম
তোর একটাই, দীঘাতে গেলেও সমুদ্র কেমন ভালো লেগেছে,
আমি যদি বলতো আমি ওই ভালো লাগাটাকে এত ডিপলি অনুভব করি না, আমার অন্যদিকে খেয়াল থাকে না।
ভালো লেগেছে বলে কাটিয়ে দিস. মায়ের কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। এইখানে এসে মনে হয় যেন সারাদিন বসে থাকি।
এইটাই
সংসারের কথা চিন্তা না করে এইখানে এসে বসে থাকা অনেক ভালো।
সেই। যাই হোক, আমারও বেশ খুব ভালো লাগলো। এখন বেরিয়ে যাচ্ছি, বেরোনোর রাস্তা ধরেছি। খুব সুন্দর লাগলো অভিজ্ঞতা। আজ আর বিশেষ কিছু বলছি না। এবার অল্প কিছু খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া না করলে মুডটাও এবার ঠিক লাগছে না কোনো কাজে।
বেলুড় মঠ মন্দির দর্শনের পর খাবারের জন্য এদিক ওদিক না গিয়ে মন্দির চত্বরের মেন গেট পেরিয়েই বাঁদিকে একাধিক মুখরোচক খাবার পাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য পাপড়ি চাট, ভেলপুরি, এছাড়া খুব বিখ্যাত ধোসা পাওয়া যায়। আমার ব্যক্তিগত পছন্দ ধোসা হওয়ায় অর্ডার দিয়েছিলাম ধোসা। এবার জানিয়ে রাখি, মন্দির চত্বরের আশেপাশে কোথাও আমিষ খাবার, ফাস্টফুড জাতীয় খাবার পাওয়া যায় না, যেমন চিকেনের কোনো আইটেম পাওয়া যায় না। তাই ঠাকুরের জায়গায় গেলে নিরামিষ খাবার খেতে হয়।
খাচ্ছি এখন চিকেন রোল।
ও ভেজ, মা চিকেন।
এখন খাবার খাওয়া হয়ে গেলে ঠিক যেমনভাবে আসা হয়েছিল তেমনভাবেই মন্দির চত্বর থেকে একাধিক টোটো পেয়ে যাবে বেলুড় স্টেশন যাওয়ার জন্য। ভাড়া নেবে জন প্রতি 15 টাকা। সঠিক সময়ে ট্রেন দেখে চলে আসতে পারেন আপনাদের নিজস্ব বাড়িতে।
বেলুড় থেকে ট্রেনটা ধরলাম, কিন্তু ট্রেনটা আমরা সরাসরি পাইনি বর্ধমান লোকাল, ওই জন্যে বেলুড় থেকে সোজা চলে আসলাম বর্ধমান, সরি বেলুড় থেকে চলে আসলাম সরাসরি ব্যান্ডেল। এবার ব্যান্ডেল থেকে আমরা ট্রেনটা ধরবো বর্ধমান যাওয়ার জন্য। আমাদের স্টেশন হচ্ছে দেবীপুর, তার জন্য আমাদেরকে ব্যান্ডেল বর্ধমান লোকালটা ধরতে হবে।
ঠিক এমনভাবেই একটা অভিজ্ঞতা নিয়ে আমিও ফিরছি আমার বাড়ি।
2 ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে ট্রেন ঢুকলো। এবার প্রশ্ন হচ্ছে বসার সিট পাই নাকি দেখতে হবে, পাবো না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।